হ্যালো বন্ধুরা, রাধে রাধে। গোপালের গোপাল সেবা চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমার গোপু সোনা, মোহন সোনা দুজনেই ভালো আছে। তো তোমরা তো সবাই জানো যে আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সব ঠাকুরদের স্নান করাতে হয়, তারপরে ওদেরকে ড্রেস পরাতে হয়। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর গোপালের গোপাল সেবা চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে সবার আগে আমার গোপাল সোনাদের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনাদের মানে আজকে মাথার চুল পড়ায়নি, প্রচুর আমাদের এখানে গরম পড়েছে তার জন্য। তো এবার আমি ড্রেসগুলো খুলে নিচ্ছি আমার গোপু সোনা আর মোহন সোনাদের। তো প্রথমে আমি আমার গোপু সোনার ড্রেসটা জামাটা খুলিয়ে নিলাম, এবার আমি মোহন সোনার জামাটা খুলিয়ে নিই। তো তোমরা দেখতে থাকো। তো আমি গোপু সোনা মোহন সোনার জামা খুলিয়ে ওদের একটা পাত্রে বসিয়ে দিয়েছি স্নান করানোর জন্য। আর যেই পাত্রে বসাবো সেই পাত্রে অবশ্যই একটা ফুল আর তুলসী পাতা দিতে হয়, তোমরা তো সবাই জানো। তো সেটাই আমি দিয়ে দিয়েছি। আর আরেকদিকে আমি গোপাল সোনাদের কুমণ্ডলিতে জল রেডি করব, যেই জলে আমি দেব হচ্ছে ফুল, তুলসী পাতা, চন্দন গুঁড়ো। তোমাদের বাড়িতে যদি চন্দন গুঁড়ো না থাকে তো চন্দন বেটে দিতে পারো। তো চলো আগে যারা আমার গোপাল সোনার ভিডিওতে কমেন্ট করেছো তাদের নামগুলো নিয়ে নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে my family 010 দিদিভাই, গোপাল সোনাকে খুব ভালো লাগলো দেখে, আমার মনটাও খুব ভালো হয়ে গেল। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার গোপাল সোনাকে রাধে রাধে। লাভ উইথ মেরি দিদিভাই কমেন্ট করেছে রাধে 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 দিদিভাই। অমিত হালুই দিদিভাই, অমিত হালুই দাদাভাই কমেন্ট করেছে রাধে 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 দাদাভাই। শিল্পায়ন রয় দিদিভাই লিখেছে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা দিদিভাই। তো চলো আমার গোপাল সোনার এদিকে স্নান হয়ে গেছে, তোমরা দেখেছো। আর স্নান করানোর সময় আমি যে মন্ত্রটা বলি তোমরা তো জানোই সবাই, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। তো আমি স্নান করে সুন্দর করে ওদেরকে গা মুছিয়ে নিচ্ছি, তোমরা তো জানোই যাতে এত সুন্দর করে ওদের গা মোছাই যেন ওদের গায়ে জল না ঢাল, মানে জল না লেগে থাকে। তো তোমরাও কিন্তু এইভাবে গা মোছাবে। তো আমার মোহন সোনার গাটা মোছানো হয়ে গেল। এবার আমি মোছাবো হচ্ছে আমার গোপু সোনার গাটা। তো চলো আজকে গোপু সোনার গাটাও মুছিয়ে দিই। আজকে আমার গোপু সোনা আর মোহন সোনা একটু নতুন ড্রেস পরবে, যেটা জন্মাষ্টমীর দিন দুপুরবেলা ওরা যেই ড্রেসটা পরেছিল, তোমাদের তো সেই ড্রেসটা দেখাবোই। তোমাদের জন্মাষ্টমীর ব্লগটা দিতে পারিনি, আগেও বলেছি কিছু প্রবলেমের জন্য। আজকে একটা মিনি ব্লগেও দেখিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমার গোপু সোনাকে যে ড্রেসটা পরাবো সেটা তোমাদের দেখিয়ে দিলাম, একটা ছোট স্কার্ট টপের মতো।
এটা গোপু সোনাকে পরা, মানে মোহন সোনাকে পরাবো, আর আরেকটা হচ্ছে গোপু সোনাকে পরাবো। তো এইটা হচ্ছে ওর মানে হচ্ছে গলায় দেবে ঘাগরাটা টাইপের ওই জিনিসটা। তো চলো আমি এদিকে দেখতেই পাচ্ছ গোপু সোনাকে সুন্দর করে রেডি করিয়ে নিচ্ছি, তারপরে সরি মোহন সোনাকে রেডি করিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি আমার গোপু সোনাকে রেডি করে নেব। আর তোমরা প্রত্যেক দিন আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করবে, যেদিনকেই আমি বড় ব্লগ পোস্ট করবো না কেন, প্রত্যেক দিনই তো পোস্ট করি, একদিন বাদ ছাড়া, যেদিনকেই আমি পোস্ট করবো না কেন তোমাদের ভিডিওতে কমেন্ট করবো। তো তোমরা সবাই ঝটপট করে ভালো ভালো কমেন্ট করো, আর কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ছোট্ট বোন হিসেবে কিন্তু ক্ষমা করে দিও। আর তোমরা কেমন ধরনের ভিডিও চাও আমার গোপাল সোনাদের অবশ্যই বলো। আর তোমাদের আশীর্বাদে আজকে আমার গোপাল সোনার পরিবারে 700 সাবস্ক্রাইবার পূর্ণ হলো, 700 বন্ধু পূর্ণতা হলো। তো দেখো এদিকে আমার গোপু মোহন সোনা রেডি হয়ে গেছে, এখনও ফুল লুকস কমপ্লিট হয়নি, কিন্তু এইটুকু ড্রেস পরেই দেখো ওদেরকে কী সুন্দর লাগছে। আর ওরা তো জানোই সবসময় হাসি খুশি থাকে। আর এদিকে আমার মা হচ্ছে মানে গোপু সোনাদের ড্রেসগুলো গোছাচ্ছে, ঝুড়ি থেকে সব নামিয়ে এলোমেলো হয়ে গেছে, কারণ আজ তো যেহেতু সব ঠাকুরকে স্নান করাতে হয়, তো তার জন্য সব ড্রেস নামিয়ে আবার সুন্দর করে ড্রেসগুলো গোছাচ্ছে। আর তোমরা আমার গোপু সোনা যারা যারা ড্রেসের কালেকশান দেখতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আমার গোপু সোনার ড্রেসের কালেকশান দেখাবো তোমাদের সবার সাথে সবার মাঝখানে। তো দাঁড়াও, আমার গোপু সোনা এই দেখো রেডি হয়ে গেছে। আমার গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো ওদের ফাইনাল লুকসটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো ওদের ফাইনাল লুকসটা কেমন লাগছে অবশ্যই বলো। আর একটা কথা মনে রেখো, গোপাল সোনা বা যে কোনো ঠাকুরকে মন ভরে ভক্তি ভরে তোমরা যদি পুজো দাও না, দেখবে একদিন ঠিক সব ঠাকুর কোনো না কোনো ঠাকুরই তোমাদের দিকে মুখ তুলে তাকাবে। তো দেখো এদিকে আমার গোপু সোনা ওর মুকুটটা ফেলে দিয়েছে, মানে ওর মাথার থেকে ছোটো সাইজ হয়ে গেছে, বুঝতে পারিনি জন্মাষ্টমীতে এনেছি, তাও একটু ম্যানেজ করে ও সবসময় পরে থাকে। আবার একটা আনবো খুব তাড়াতাড়ি পুজোর সময়। আর এক বড়টা মোহন সোনাকে মুকুট দিয়েছে হচ্ছে আমার দিদি। তো এবার ওদেরকে ওদের জায়গায় বসিয়ে নেবো, তার আগে কটা রিলস বা শর্টস করে নেবো, যেইগুলো তোমরা আমার গোপাল সোনা চ্যানেলেই পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা গোপাল সোনাদের জায়গায় বসে আছে। আর বাইরের সাউন্ডটা তোমরা স্কিপ করো, যেহেতু রাস্তার সামনে বাড়ি। আর এই দেখো আমার গোপু সোনার জন্য ফুল দিয়ে সাজাবো, তো চলো ফুল দিয়ে সাজিয়ে নিই। তো দেখো সুন্দর করে আমার গোপু সোনার সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, আজকে অল্প ফুল। আর এইদিকেও সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে সব ঠাকুরকে এবং আমার গোপাল সোনাদের অবশ্যই বলো। এবার আমি দুপুরবেলা খেতে দিয়ে দিয়েছি, আর যে বাতাসা, যেহেতু বৃহস্পতিবার, বেশিরভাগ বৃহস্পতিবারে বাতাসাই দিয়ে দিই। তারপরে এদিকে ধূপকাঠি আর প্রদীপটা ধরিয়ে নেব, যেহেতু আরতি করতে হয় ঠাকুরদের কাছে, যদি তোমরা আরতি না করো ঠাকুররা মানে প্রসাদ গ্রহণ করে না। তো আরতি, কিছু শঙ্খ, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, ঘন্টা, তো এগুলো বাজিয়ে নিতে হয়, না হলে ঠাকুররা আরতি মানে হচ্ছে প্রসাদ গ্রহণ করে না আওয়াজ যতক্ষণ না শোনে। তো আমি সেগুলো বাজিয়ে নিই, সেগুলো তোমাদের সামনে মানে হচ্ছে শেয়ার করি না, তাহলে ব্লগ ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তো তোমরা যদি দেখতে চাও তাহলে সেটাও আমি দেখিয়ে দেবো একদিন ব্লগে। আর কেমন ধরনের ব্লগ ভিডিও চাও অবশ্যই কিন্তু বলো। তো দেখতেই পাচ্ছ আমি আমার গোপাল সোনাকে ধূপকাঠি দিয়ে আরতি করিয়ে নিচ্ছি। প্রথমে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে আমি প্রদীপ দিয়ে আমার গোপাল সোনাকে এই মন্ত্রটা বলে আমি আরতি করিয়ে নিলাম। তারপরে ওদেরকে একটু প্রদীপের শিখার তাপটা দিয়ে দিলাম, যেটা আমি প্রত্যেক দিন ব্লগে দিই। তারপরে হচ্ছে আমার গোপাল সোনাকে আর মোহন সোনাকে একটুখানি খাইয়ে দেবো, যেটা খাওয়াতে হয়, যেহেতু ওরা ছোট্ট সন্তান, ওরা নিজে তো খেতেই পারে কিন্তু পেট পুড়ে তো খেতে পারবে না, মানে অল্প অল্প খাবে, তাই আগে একটু খাইয়ে দিই ওদেরকে। তারপরে আধ ঘন্টার জন্য বাইরে থাকি আমরা, তারপরে ওরা খেয়ে নেয়, তারপরে আমি প্রসাদটা তুলে নিই। তো এদিকে আমি গোপাল সোনাকে একটু প্রসাদ আর জল খাইয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যেই প্লেটে আর যেই বাটায় জল দেবে যে গ্লাসে, সেই গ্লাসে অবশ্যই কিন্তু তুলসী পাতা দেবে। তো এদিকে আমি মুখটা মুছিয়ে দিলাম ভেজা কাপড় দিয়ে, নিয়ে এই প্রসাদগুলো আমরা তুলে নেব, মানে এটা একটু পরের ভিডিও, তো তুলে নেব। তুলে আমরা মানে নিজেরা বা বাড়ির লোকেরা সবাই মিলে খেয়ে নেব। তো ভিডিও সব কিছু তোলা হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি আর বেশি বড় করিনি। ভিডিওটি যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর আমার গোপাল সোনা গোপাল সেবা চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে সবার আগে আমার গোপাল সোনাদের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণা। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে তোমাদের সবার সাথে।